কি রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ওর কি আসলে এত নিঃস্ব ছিল? ওর যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের মাল ছিল, এগুলো কি ওর সম্পত্তি ছিল না? দুদক একটা প্রেস কনফারেন্স করে আমাদেরকে জানিয়েছে যে অগ্রণী ব্যাংকের একটা ভোল্টের অ্যাকাউন্টে আটশো বত্রিশ ভরি সোনা পাওয়া গেছে পতিত শেখ হাসিনার নামে, এবং তারা কাগজপত্র ঘেঁটে দেখেছে যে শুধু শেখ হাসিনা না, শেখ হাসিনার ছেলে জয়, মেয়ে পুতুল, শেখ হাসিনার বোন রেহানা, রেহানার ছেলে রাদওয়ান, ববি টবি যা যা আছে, এই যে পুরো মানে শেখ ডাইনেস্টির যারা সদস্য আছে সবাই এই সোনাদানার মালিক আর কি। তো এই ধরেন আটশো বত্রিশ ভরি সোনার দাম বর্তমান বাজার মূল্য যদি দুই লাখ টাকা ভরি ধরা হয়, এটার দাম এখন সাড়ে ষোলো কোটি টাকা কিছু বেশি টেশি হবে আর কি এরকম। এইটা গুরুত্বপূর্ণ বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিএনপি জামাতের যে জোট সরকার ছিল, এই জোট সরকারকে আন্ডারমাইন করবার জন্য যে বাংলাদেশের এই যে আওয়ামী গণমাধ্যম, আওয়ামী বুদ্ধিজীবী, আওয়ামী সাংবাদিক, আওয়ামী লেখক, আওয়ামী টকশো গেস্ট, এই পুরো আওয়ামী চক্র দেখবেন যে বিষয়টাকে সবচেয়ে বেশি হাইলাইট করেছে সেটা হচ্ছে বিএনপির সময় বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। বলা হতো যে তারেক রহমান এবং হাওয়া ভবনকে কেন্দ্র করে হেন কোনো রিপোর্ট নাই এবং রিপোর্টের ভিত্তিতে বয়ান তৈরি করা হয়নি, দুর্নীতির বরপুত্র। বেগম খালেদা জিয়াকে দেখেছি যে কিরকম একটা মিথ্যা মামলায় জিয়া অরফানেজ ট্রাস্টের দুই কোটি টাকার একটা চেকের মামলায় তাকে সাজা দিয়েছে। পুরো যে ন্যারেটিভ বিল্ড আপ করেছে এটার কেন্দ্রে ছিল হচ্ছে দুর্নীতি এবং জিয়া পরিবার এবং বিএনপির সেন্ট্রাল টপ লিডারশিপ। তো সেই বাস্তবতার সাথে যদি কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে আজকের গণমাধ্যমে যে রিপোর্টটা এসছে এটা একদম সুইফট একটা রিপোর্ট আকারে আসছে যে শেখ পরিবারের এগেনস্টে অগ্রণী ব্যাংকে এরকম একটা দুদকের এটা পাওয়া গেছে, এটা আগেই পাওয়া গেছে। দুদক যেটা করেছে সেটা হচ্ছে যেহেতু আদালতের রায় পাওয়া যায় নাই এই জন্য এটা জব্দ করতে পারে নাই। সতেরোই নভেম্বর যেহেতু শেখ হাসিনার সম্ভবত আটান্ন না যেন আটষট্টিতম বার্ষিকী ছিল, বিবাহ বার্ষিকী, আটান্নতম বিবাহ বার্ষিকী হওয়ার কথা, সেই বার্ষিকীতে তার যে রায় হয়েছে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে, সেখানে জব্দ করার একটা জাজমেন্ট ছিল যে শেখ হাসিনার সম্পত্তি জব্দ করা হবে আর কি। তো সেইটার অংশ হিসাবে এই সম্পত্তিটা দুদক এখন জব্দ করতে পেরেছে অগ্রণী ব্যাংকের ভোল্টে থাকা। এর বাইরে আপনি শেখ পরিবারের দুর্নীতি দেখেন যে পূর্বাচলে শেখ পরিবারের সবার দশ কাঠা করে জমি আছে, নামে বেনামে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট। এর আগে জয়ের, পুতুলের, রেহানার, হাবিজাবি এদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। রেহানার মেয়ে যে ব্রিটিশ পার্লামেন্টের এমপি, টিউলিপ, টিউলিপের ছোট বোন যেটা আছে, এদের এই সবগুলার এই যে ক্রুক, এদের সবার কোনো না কোনো ফর্মে বিলেতে এদের বাড়ি পাওয়া গেছে, এদেরকে গিফট করা হয়েছে নাকি আওয়ামী লীগের লোকজন গিফট করেছে, একাধিক বাড়ির সন্ধান পাওয়া গেছে, বাংলাদেশে সম্পত্তি পাওয়া গেছে। এরপরে হাজার হাজার কোটি টাকা মানি লন্ডারিং জয়ের এগেনস্টে, যেটা আমরা গত অনেক বছর থেকে জানি, তার ভার্জিনিয়া থেকে শুরু করে একটা নোন ক্রিমিনাল যার কোনো নোন সোর্স অফ ইনকাম নাই, বাংলাদেশের এই বিভিন্ন বড় বড় কোম্পানিকে ট্রেড অফ করা কমিশনের ভিত্তিতে, সেখান থেকে সে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এরপরে হচ্ছে যে এই পুরো আওয়ামী জমানার যে অলিগার্কি, লুটপাটের যে দুর্নীতির পাহাড় গড়েছে, এবং এখন দেখবেন যে টিআইবি রিপোর্টে কিন্তু আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হই না। এখানে দুদক যে পরিমাণ ইনভেস্টিগেশন করছে এই শেখ পরিবারের এগেনস্টে, তার ব্যাপারে দেখবেন যে গণমাধ্যমে সেই পরিমাণে টকশো করা, আলোচনা হওয়া, ন্যারেটিভ বিল্ড আপ করা, যে হাসিনাই এবং হাসিনার ছেলেমেয়েরা বংশধর, শেখ পরিবার যে একটা অভিশপ্ত বংশধর, সেই পলাশির প্রান্তরে যারা যারা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অলিগার্ক হিসাবে কাজ করেছে, সেই জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ চৌধুরীর মতো এই যে ক্রিমিনাল ব্যাংকার্স যারা ফাইন্যান্সিয়ার ছিল, যারা তখনকার এই নবাবী শাসনের পতনের জন্য ব্রিটিশদের হয়ে কাজ করেছে, ঠিক একইভাবে দেখেন এই বাংলার সময়টাতে এই ষোলো বছরে এই বাংলাতে নতুন করে জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভদের জন্ম হয়েছে, যারা আমাদের দেশের মানুষের টাকায়, গরিবের টাকায়, এস আলমের মতো ক্রিমিনাল ক্রুকদেরকে দিয়ে, বসুন্ধরা, বেক্সিমকো এই টাইপের ক্রিমিনাল ক্রুকদেরকে দিয়ে দিল্লির পারপাস সার্ভ করেছে, শত্রুর পারপাস সার্ভ করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়িয়েছে। এবং একই সিন্ডিকেট দেখেন কিভাবে প্রজন্মের পর প্রজন্মে একটা জেনারেশন আফটার জেনারেশন এইভাবে লেন্দুপ দর্জির জন্ম হয়। এবং বাংলাদেশের এই যে দুর্নীতির পাহাড়, এই যে লুটপাট, এই যে টাকা পয়সা যেগুলো পাওয়া যাচ্ছে, এটা শুধু টাকা আকারে, মনিটরি সিস্টেম আকারে দেখলে চলবে না। এটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে জাতীয় নিরাপত্তার হুমকি আকারে দেখতে হবে। কারণ এই টাকাটা শুধু টাকা না, এবং এই টাকার খবর তো ধরেন আমরা জেনেছি, পেয়েছি, কিন্তু যে টাকার খবর আমরা এখনো পাই নাই, যেটা এখনো হদিশ পাওয়া যায় নাই, আপনার রূপপুরের কথা মনে থাকার কথা, যেটা ফাইভ সিক্স বিলিয়ন ডলারে হওয়ার কথা যে প্রকল্প, সেটা এগারো বারো বিলিয়ন ডলারে হলো, এই টাকাটা কোথায় গেছে? এবং তখন সেই ট্রিপে শেখ পরিবারের সদস্যরা যারা গেছে, আজকের সেই ব্রিটিশ এমপি টিউলিপ রেহানার মেয়ে পর্যন্ত গেছে, তো তারা কি এগুলোর ভাগিদার হয়নি? Billions of dollar trade off এখানে হয় নাই? সার্টেনলি হয়েছে। তো সেই জায়গাতে দেখতে হবে যে যারা এখনো মনে করে যে শেখ হাসিনা ফিরবে, আওয়ামী লীগ ফিরবে, তারা আবার কোনো না কোনো ফর্মে সেই পঁচাত্তর পরবর্তী পুনর্বাসনের জায়গা থেকে নতুন করে দলকে দাঁড় করাবে, তারা আসলে বোকার স্বর্গে বাস করছে। এই টেকনোলজির জমানাতে বাংলাদেশের যে পরিমাণ তথ্য প্রবাহ এখন ইয়াংদের কাছে পর্যন্ত, জেনারেশনের কাছে চলে গেছে, গণ অভ্যুত্থান পরবর্তী জেনারেশন আছে, তাদের কাছ থেকে এই ভাবমূর্তি উদ্ধার করে এই স্বর্ণ চোরাচালানকারী, এই যে ক্রিমিনাল এবং ক্রুক শেখ পরিবার, এদের কাছ থেকে আওয়ামী লীগকে পুনরুদ্ধার করে নেতৃত্বে আনা, ফিরায় নিয়ে আসা, এটা একটা অবান্তর ইতিহাস। ইমেলদা মার্কোস ছিল একসময় ফিলিপাইনে স্বৈরশাসক মার্কোসের বউ। পতনের সময় তার সাড়ে তিন চার হাজার শুধু জুতাই পাওয়া গেছে, শত শত হাজার হাজার তার হ্যান্ডব্যাগ পাওয়া গেছে। তো এই লেভেলের চোর। এবং এখন মালয়েশিয়াতে দেখেন যে যিনি এখন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তুন রাজ্জাক, তিনি এখন ওয়ান বিলিয়ন রিঙ্গিত লুটপাটের একটা দুর্নীতির মামলা এখন জেলে আছে। তো এই স্বৈরতন্ত্রগুলো প্রত্যেকটা রাষ্ট্রকে কিভাবে পিছিয়ে দেয়, আমাদেরকে শুধু আর্থিকভাবে পিছিয়ে দেয় নাই, আমাদেরকে যেটা করেছে আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দিয়েছে। এবং এই প্রসেসের মধ্য দিয়ে যেটা হয়েছে, আমরা বারবার ইন্ডিয়ার করাতলে পড়ে গেছি, ইন্ডিয়ার যে হেজিমনির যে থাবা ছিল সে থাবার মধ্যে পড়ে গেছি। অন্তর্বর্তীকালীন সরকার যে সকল কারণে আমাদের সবার প্রশংসা পাবার যোগ্য, তার ভিতরে একটা হচ্ছে এই শেখ পরিবারের ক্রিমিনাল এবং ক্রুক প্রত্যেকটা সদস্যকে এক্সপোজ করে দেওয়া জাতির কাছে যে আসলে তারা কারা, এরা কি আসলে একটা দেশের শাসক হওয়ার যোগ্য কিনা, যারা যাদের দেশের মানুষের প্রতি ন্যূনতম ভালোবাসা, দরদ, শ্রদ্ধা কিছু নাই, কিন্তু মানুষের কাছ থেকে রক্তচোষা টাকা নিয়ে নিজেরা পুঞ্জীভূত করেছে। অথচ দেখবেন এই শেখ হাসিনা কত কবিতা বলছে বিভিন্ন মিটিংয়ে, নিঃস্ব আমি কি রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ওর কি আসলে এত নিঃস্ব ছিল? ওর যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের মাল ছিল, এগুলো কি ওর সম্পত্তি ছিল না? তা আসলে দেখেন, এবং এই কবিতা বলা, এই যে লুটেরা শ্রেণী, তাদের কথা মানুষ বিশ্বাস করেছে বারবার, এবং বিশ্বাস করে তারা ঠকেছে। অতএব আমরা সাধারণ দেশবাসীকে বলছি যে এই যে ক্রিমিনাল জনগোষ্ঠী এবং তাদের মতো করে আরো যারা নতুন করে এই ক্রিমিনাল হওয়ার চেষ্টা করতেছে, ছোট ছোট চাঁদাবাজ থেকে বড় চাঁদাবাজ, লাখ টাকার চাঁদাবাজ থেকে কোটি টাকা, শত কোটি টাকার চাঁদাবাজও কিন্তু গত এক বছরে আমরা দেখেছি যে গত এক বছরের ভিতরে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতারা শত শত হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিক হয়েছেন, আওয়ামী লীগের সম্পত্তির পাহারাদার হয়েছেন। পুনর্বাসনের মধ্য দিয়ে তারা শত শত হাজার হাজার কোটি টাকার মালিকানা ট্রান্সফার করতে পেরেছেন। এই গোষ্ঠীও কিন্তু আমরা দেখেছি। অতএব শুধুমাত্র এটা একটা ফ্যাক্টস আকারে দেখে দেখলে চলবে না। হাসিনা, হাসিনার পরিবারের যে লুট, এই লুটটা হচ্ছে একটা ফেনোমেনা আকারে পড়তে হবে। এবং এই পলাশির আমল থেকে বারবার এই লুটের সাথে এই যে ব্রিটিশ লুট, লর্ড ক্লাইভের যে লুট, জাহাজ ভর্তি করে কলকাতায় হাজার হাজার কোটি টাকার সম্পত্তি যে ব্রিটেনে নিয়ে গেছে, এভাবে হাসিনা পরিবার এবং হাসিনার যারা অলিগার্ক ছিল তারা যেভাবে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে, এই লুটের মধ্য দিয়ে শুধুমাত্র সম্পত্তি লুট হয় না, আমার আজাদি, আমার স্বাধীনতা, আমার সম্মান, মর্যাদা, আমার যে ন্যূনতম থেকে বেঁচে খাওয়ার যে অধিকার, এর প্রত্যেকটা লুট হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, শুধু লুটেরাকে আইডেন্টিফাই করলেই চলবে না, ভবিষ্যতেও যেন এইরকম লুটেরা শ্রেণী বাংলাদেশে গণতন্ত্রের ছদ্মাবরণে, ভোটের ক্যামোফ্লাজে ছায়ায় করে নতুন করে যেন ফিরে আসতে না পারে। নতুন নতুন হাসিনা এবং শেখ পরিবারের এই লুটের মতো দুর্নীতিবাজ লোকরা যেন আবার ক্ষমতায় চলে না আসে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাই আগামী নির্বাচনটা, ফেব্রুয়ারির নির্বাচনটা শুধুমাত্র হাসিনার দুর্নীতির এক্সাম্পল আকারে না, এইটা ঘটনা আকারে, ফ্যাক্ট আকারে যেন ফিরে না আসে অন্য কোনো ব্যানারে, অন্য কোনো নামে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এলাকা এলাকায় কারা নির্বাচন করছেন সেটা দেখা জরুরি, প্রার্থী দেখে ভোট দেওয়াটা জরুরি। শুধুমাত্র চোখ বন্ধ করে দল, মার্কা, পুরাতন দল, এইভাবে যদি ভোট দেওয়া হয় তাহলে ঘুরায় কিন্তু আপনি হাসিনা এবং হাসিনার মতো ক্রিমিনাল এবং ক্রুকদেরকে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় নিয়ে আসবেন, সেটা যেন সবার মাথায় থাকে। ধন্যবাদ।